একটা পুরনো নীল রঙের থ্রেসার মেশিন, গায়ে জং ধরেছে, রং উঠে গেছে, পাশে জমে আছে ধুলাবালি আর মরিচা, ঠিক যেন কোনো পরিত্যক্ত বস্তু। এমন এক অবস্থায় দাঁড়িয়ে আছে সেই যন্ত্রটির সামনে একজন নারী। এক পুরুষ তাকে কিছুটা টাকা দেন, সম্ভবত এই মেশিনটি তার কাছ থেকে কিনে নিয়েছেন বা মেরামতের জন্য কাজ শুরু করতে যাচ্ছেন। টাকা নেওয়ার পর নির্দ্বিধায় তিনি হাঁটা ধরেন মেশিনটার দিকে। পেছনে পড়ে থাকা সেই ভারী মেশিনটি টেনে আনতে শুরু করেন তিনি, মাটির রাস্তা দিয়ে ধুলো উড়িয়ে। এরপর শুরু হয় একটি ধৈর্য ও নিষ্ঠার কঠিন যাত্রা। প্রথমে হাতে তুলে নেন একটি পাওয়ার টুল এবং শুরু করেন লোহার গায়ের মরিচা আর খসখসে জায়গা ঘষে ফেলার কাজ। ঘষতে ঘষতে যেন বের হয়ে আসে যন্ত্রটার পুরনো শক্তি। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ, স্প্রে পেইন্ট। হাতে নীল রঙের ক্যান নিয়ে ধীরে ধীরে ছড়িয়ে দেন রংটি মেশিনের গায়ে। রঙে রঙে বদলে যেতে থাকে মেশিনটির অবয়ব। এই রং করার কাজ চলাকালীন একজন পুরুষ তার সঙ্গে কথা বলেন। তারা মেশিনটির বর্তমান অবস্থা ও কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করেন। কিছুক্ষণ পর সে নারী নিজের ফোনে কিছু ছবি তুলে রাখেন, হয়তো এই কষ্টকর কাজের একটি ধাপের স্মৃতি ধরে রাখার জন্য। এরপর আবার মেশিনটি নিয়ে রওনা হন তিনি। এবার মাটির রাস্তা আরো কঠিন, কারণ মেশিনটি ভারী এবং টেনে নেওয়াটা সহজ নয়। একজন সহকর্মী এগিয়ে এসে কিছুটা পথ তাকে ধাক্কা দিয়ে সাহায্য করেন। তারা পৌঁছে যান একটি কংক্রিটের জায়গায়, যেখানে শুরু হয় ক্লিনিং প্রক্রিয়া। একটি হোস পাইপ দিয়ে উচ্চচাপে পানি ছুড়ে দিচ্ছেন মেশিনের গায়ে। ধুলো, ময়লা, জং সবকিছু ধুয়ে যাচ্ছে ধীরে ধীরে। তিনি এমনভাবে পানি ছুড়ছেন যেন কোনো কোণা বাদ না পড়ে, এমনকি কিছু পার্ট খুলেও আলাদা করে ধুয়ে দিচ্ছেন। পরে মেশিনটি ভালো করে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর তিনি একে একে শুকানোর কাজ শুরু করেন। এক হাতে কাপড় নিয়ে তিনি মেশিনের উপর, পাশে, নিচে সব জায়গা মুছতে থাকেন। তখন ক্লোজ আপ শটে দেখা যায় কেমন যত্ন করে তিনি প্রতিটি জায়গা পরিষ্কার করছেন, যেন নতুনের মতো করে তোলা যায়। মেশিনটির পেছন থেকে সামনে, ডান পাশ থেকে বাঁ পাশ, সব অংশ তার দৃষ্টির বাইরে নয়। শুধু পরিষ্কার করলেই তো হবে না, তাই শুরু হয় পরের ধাপ, পুরো মেশিনটিকে আবার ঘষে ঘষে তৈরি করা, যেন কোনো জং বা পুরনো রঙের ছাপ না থাকে। তিনি এবার ব্যবহার করেন একটা স্যান্ডার, যেটা দিয়ে তিনি লোহার গায়ে ঘষে তুলে ফেলেন পুরনো মরিচা ও রং। কখনো নিচু হয়ে, কখনো মেশিনের উপরে উঠে তিনি একের পর এক জায়গায় ঘষে যাচ্ছেন। ক্লান্তি যেন তাকে স্পর্শ করছে না। এইভাবে দীর্ঘ সময় ধরে প্রতিটি খুঁটিনাটি অংশে ঘষার পর শুরু হয় মূল কাজ, রং করা। তিনি আবার তুলে নেন সেই নীল রঙের স্প্রে can. এবার পুরো মেশিনটি রাঙিয়ে দেন এক রঙা নীল রঙে। শরীর, ফ্রেম, চাকা সবখানেই সমানভাবে ছড়িয়ে পড়ছে রং। একসময় মেশিনটি যেন একেবারে নতুনের মতো দেখতে হয়ে ওঠে। টাচ আপের কাজেও তিনি ছাড় দেন না। যেখানে একটু কম বসেছে রং, সেখানে আবার স্প্রে করছেন নিখুঁতভাবে। শেষ দিকে দেখা যায় তিনি ছোট ছোট অংশে আবার স্প্রে করছেন, চাকার ফ্রেম, উপরের ধাতব বডি, সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে রঙে মুড়ে দিচ্ছেন। এখন আর কেউ বলবে না এটা একটি পুরনো জং ধরা মেশিন ছিল, বরং এটা যেন কোনো নতুন ফ্যাক্টরি থেকে আসা যন্ত্র।